পরিকল্পনা করতেছে। আমাকে এটাও বলছে এখানে বসে, laila আমাকে এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে, তুমি রেডি থাকো, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। ও আমাকে বলতেছে এটা।
আমি একবারও বলছি
এখন তো লাইভে বলবাই না, এখন তো লাইভে বললে তো জবানবন্দি হয়ে যাবে। তুমি তো শিয়ান না, তুমি একদম ঝুনা ঝুনা হয়ে গেছো গা দুনিয়া চালাই চড়াইতে চড়াইতে, মামলা করতে করতে, বুঝো নাই? divorce করে তো মামলা করে করে মনে করো যে একবার শেষ, তো পাকনা ঝোড়া ঝোড়া হয়ে গেছো।
ঠিক আছে, এখন আমি আমার প্রাইভেসি আছে, তুমি তোমার তোমার বাসায় আমি তোমাকে আনিনি, তাও
ও তোমার প্রাইভেসি থাকলে আমাকে আনছো কেন তোমার বাসায়? তোমার আবার কিসের প্রাইভেসি? প্রাইভেসি তার আবার প্রাইভেসি। আপনার চুল ধরে টানছে তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন। হ্যাঁ ভাই, ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা, মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা, এটা করা সেটা করা, ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায়, এমনি টোক্কা দিবে না এসে আপনারা কালো হয়ে যাবে ওর মুখ। ভাই আমার লাইফ, আমার লাইফ কি হচ্ছে, কি হচ্ছে আমার লাইফ, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ এই চক্করে পড়ে, এই ট্র্যাপে পড়ে আমার জীবনটা শেষ। ওর ট্র্যাপে পড়ে।
তোমাকে কে ডাকছে? আমি ডাকছি তোমাকে।
তুই ডাকছিস, তুই ডাকছিস, তুই গিফট করে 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 বাসায় আনছিস, বাসায় তুই আনাইছিস।
আজকে আসছো কেন? তুমি আজকে আসছো, তুমি আমার বেডরুমে, তুমি বসার ঘরে বসো,
হ্যাঁ মেসেজ আছে আমার কাছে, আমার কাছে মেসেজ আছে, তুই আমার তোর বাসায় আনাইছিস, তোর বাসায় না আসলে
কি করো? আমি তুমি না আসলে মামলা করবো।
এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলবো না, তুই কি করবি করে নে, তোর মামলা তুলবো না। তারপর আইন বাদেও অনেক কিছু আছে, এই কথাটা বলছে, আইন বাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব, করে দিব তোকে।
আরে আজ আজ এরা কথা
হ্যাঁ এখন তো আজের হবে, তোমার সামনে বলতেছি তো আমি কথা এগুলা, এখন তো আজেরই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই, তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই, তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা।
তোমার মতো তোমার মতো ডাস্টবিনের মানুষের কথা আমি লাইভে দিই না।
তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো, কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথার,
মদ খেয়ে উল্টা
উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ কোনটা মদ। একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে জেলা প্যান্ট পরে, তখন সমস্যা হয় না, এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে আমাকে, বলে আমি নাকি ও এসে ব্যবহার করে, ঠিক আছে ঠিক আছে, আমাকে লিভ কর, আমাকে বাঁচতে দে, আমাকে ছাড়।
তোমাকে কে ধরে মামলা হচ্ছে অন্য জিনিস।
কেন করবি তুই আমার নামে মামলা? চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি, আমার সময়টা তোরে দিছি, আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি।
আমি দেইনি,
চারটা বছর তোর চিনতো কে অনলাইনে? তোর কে চিনতো?
আমি চিনতে চাইছি, আমি বলছি আমার
চিনাইছ অবশ্যই চাইছিস তুই। তোর মা পর্যন্ত দুই হাজার দশ সাল থেকে ইউটিউব করে।
তো কি হয়েছে তাতে?
কি হইছে তাতে মানে? তোর তুই ইউটিউবের সংসার, ইউটিউবের জন্ম তোর।
কেউ বলছে ও তাই না?
হ্যাঁ, তোর নেশা ছিল ভাইরাল হওয়ার, এখন ভাইরাল হইছস, এখন আর সময় দরকার নাই, এখন এই পোলালে ঘুরছ, ওই পোলালে ঘুরস।
আজও
ভাই একটা ক্যারেক্টারের একটা সাইন থাকে ভাই, একবার একবার হয় একটা ভুল, দুইবার কেন হবে? ও কি করে এক একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন ওরে? একবার একটা ম্যাচুর মানুষ না ঘুরতে দেখছেন? আমার না ঘুরছে, ঠিক আছে, আমার ভালোবাসা ঘুরছে, এন্ড আমি ওর প্রতি উইক হইছি আস্তে আস্তে, ঠিক আছে, সবকিছু মানলাম। কিন্তু দিন শেষে দেখা গেলো কি, আমি যখন সরে গেলাম, আমার সাথে ব্রেকআপ হলো, ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাই নিয়ে ঘুরে, লুচ্চামি করে, নষ্টামি করে, পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো।
তুমি আমার বাসায় কি করো মামুন?
চুপ! তুই আনছিস তোর বাসায়, কি করি মানে?
তুমি তোমার বাসায় যাও, তোমার বাসায় লাইফ এখন চলে যাও।
তুই আনছিস তোর বাসায় আমারে? হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে, বের করতে আমারে।
আমি বের করবো কিন্তু আমি বলছি তুমি কোথায় লোক, কোথায় লোক, যাও দেখে আসো, দেখে আসো যাও।
তুই লোক আনাইছিস না নিচে? হ্যাঁ, আমি দেখাইতে পারলে? এতক্ষণ কাজের মহিলা, রাজু, তারপর সিকিউরিটি সব ঢাকায় আনছে, দরজা খুলে দিয়ে, দরজা কিন্তু বন্ধ ছিল, দরজা খুলে দিয়ে সব ঢাকায় আনছে।
আরে লোক তো বাসায় ছিল, কোথায়?
ঢাকায় এনে ঢাকায় এনে করতেছি, ওরে বের করো, ওরে ধরো, ওরে টানো, খিচো, উম কি আবার।
হুম হয়েছে, বাসায় যাও।
আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই, আমার কিচ্ছু বলার নেই, আর আর কিচ্ছু বলার নেই আমার। আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি।
Thank you, যাও, সবাইকে গুড নাইট দাও।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ,
জানি না আমার লাইফে কি হবে।
ইমোশনাল ব্ল্যাকমেল
দেখছেন, বহুত বহুত রিল্যাক্স হয়ে, বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে, বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে। কারণ কি জানেন? কারণ পুরা দেশটাই না ওর বাপের, ওর বাপের, ওর জামাইয়ের, ওর ভাইয়ের, পুরাটাই হাতে ওর। একবার এই যে যেমনি নাচায় তেমনি নাচে। পুতুলের কি দোষ? আমি তো পুতুল। ও যেমনি নাচাইতেছে আমি তেমনি নাচতেছি। কিচ্ছু করার নাই তো লাইফে, আর লাইফে কিচ্ছু করার নাই। হুম, আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই, আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই। আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র laila দেয়, laila ছাড়া কেউ দেয় না। আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় ঢুকতেছে না। অনেক কথা বলে ফেলছি, লাইফটা অন্যরকম হয়ে গেছে। আমাকে সবাই ক্ষমা সুন্দর দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন আমাকে, আমার কোনো ভুল হয়ে থাকলে। আসলে এই সিচুয়েশন আমি কি করবো আমি বুঝতেছিলাম না। এই সিচুয়েশনটা সাক্ষী রাখলাম আপনাদেরকে, আপনাদেরকে সাক্ষী রাখলাম। ও আমাকে থ্রেট করছে, আমার লাইফ থ্রেট করছে, অবশ্যই থ্রেট করছো।
কোথায় আমি তোমাকে কোথায়?
তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো,
আমার বাচ্চাদেরকে তোমার মতো নোংরা মানুষের মুখে আনি।
তুমি কসম কসম কাটো তুমি। আমি নোংরা মানুষ বুঝলাম তো, তুমি তো পাক পবিত্র মানুষ।
চলো ডোপ টেস্ট করে আমারটা তোমারটা দুইটা, চলো
অবশ্যই চলো চলো, তোমার তোমার রগে যদি পাওয়া যায়, তোমার রগে যদি
ডোপ টেস্ট করো।
করবো, আমারটা পাওয়া যাবে আমি বললাম, কিন্তু তোমারটা পাওয়া যাবে, তোমারটা পাওয়া যাবে একশো পার্সেন্ট।
আমারটাও
তুমি আমার সামনে বসে খাইছো,
কোনোদিনও খাই নাই।
এত বড় মিথ্যা কথা বলিস লাইভ দেখে। আবার কিছু গাঁজা খাইছিস মানে গাঁজা খোর কোথাকার।
সবাই অনামিকা ঐশী না।
তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি, আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতেই পারি, দেখা করতেই পারি, সেই পিকচার নিয়ে ও ভুলভালভাবে আপলোড করতেছে, খারাপভাবে আপলোড করতেছে।
কোথায় আপলোড করছিলাম? কবে করছি?
কেন আজকে করছিস?
এখন করছি, এই মুহূর্তে করছি।
কেন করছিস? কেন করেছিস?
কারণ তুই তার আগে দশটা লাইভ করে ফেলছিস আমার প্রাইভেট ছবি নিয়ে।
তাই ঠিক আছে,
মানুষের প্রাইভেট জিনিস নিয়ে লাইভ করবি তো সেটা কিছু না।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।
আর
আমার জীবন কি হবে আমি বুঝতেছি না, ভালো থাকবেন। একমাত্র এই যে এই মহিলা দায়ী থাকবে, এই মহিলা, আপনারা দেখে রাখেন।
আমি মরে গেলে আমি মরে গেলে
আল্লাহ হাফেজ। তুই মরবি না, তুই মরবি না।
তুমি
এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন।
তুই পারছিস, তুমি আমাকে মারার জন্য।
হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ওই এইটা দিয়ে মারতো, কখন মারতো। এটা তোর বাসায়, এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি আমি, লাইভে দেখাইছি।
বাসায় তো চাকু থাকবে, বাসায় তো বন্ধু থাকে।
বাসায় থাকবে, কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? ব্ল্যাক, হ্যাঁ কি কি করতেছি আবার বল।
তোর বাসায় যা,
এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে।
বের করো না, বের করো, বের করো।
এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে। আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার আমার মতো থাকতে দে ভাই, আমার আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি, সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি। ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দিব, তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে। ও বলছে ঠিক আছে। এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না। ওর অনেক সমস্যা আমাকে নিয়ে, অনেক সমস্যা। পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই, পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই। প্লিজ, আমি জানি না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবেন আপনারা। ওর বাসায় মানুষজনের অভাব নাই, ওর বাসার নিচে মানুষজনের অভাব নাই।